আসসালামু আলাইকুম, হৃদয় কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আর আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি আজকে কিছু কথা বলবো ধানের মাজরা পোকা নিয়ে। দেখেন দর্শক বন্ধুরা, এখানে আমার 5 বিঘা জমি আছে। তো ওইটাতে আমি দ্বিতীয় চাপান দিয়ে শেষ করছি, দ্বিতীয় চাপান দিয়ে শেষ করছি। শেষ করার সাথে সাথে দেখেন ধানগুলা কীরকম কালো সবুজ, পাতাগুলা কীরকম গাঢ় সবুজ হয়ে আছে। তো এই মুহূর্তে আমার ধানের জমিতে মাজরা আক্রমণ করছে, আমি দেখতে পাচ্ছি। যে আপনাদেরকে দেখাই, এই যে একটা এই যে দেখেন, এটা কিন্তু মাজরায় নষ্ট করে ফেলছে, দেখছেন? এই যে আর দেখাই নিচে আপনারা দেখেন, এই যে লাল দেখতেছেন না, পাতাগুলো মরে গেছে যেগুলা, এগুলাতে মাজরা আক্রমণ করছে। আলহামদুলিল্লাহ, আমার ধান কিন্তু প্রচুর পাশ কাটিয়ে দিছে প্রত্যেকটা।